বর্তমান সিচুয়েশনটা যেহেতু খারাপ, তাই এখন এমন অনেক কাপলস রয়েছে যারা হয়তো একটা সঠিক সম্পর্কের মধ্যেই রয়েছে, কিন্তু তবুও তাদের মনের মধ্যে প্রচুর সন্দেহ রয়েছে। একটা বিষয় তোমাকে প্রথমেই আমি বলে দিই, যে সম্পর্কের মধ্যে সন্দেহ বাসা বাঁধে সেই সম্পর্কটা কিছুদিনের মধ্যেই কিন্তু নষ্ট হয়ে যাবেই, এটা গ্যারেন্টি। সন্দেহ করা ভালো, সন্দেহের জন্য অল্প একটু রাগ অভিমান ঠিক আছে, কিন্তু যদি সন্দেহটাকে তুমি ব্যালেন্স করতে না পারো বা সন্দেহটাকে তুমি চেপে রাখতে না পারো, তাহলে এই সন্দেহ দিনের পর দিন বাড়তে থাকবে এবং এটা একটা বড় আকার ধারণ করবে এবং একটা সময়ের পর এমন সিচুয়েশন তৈরি হবে যে সব সময় তোমার সামনের মানুষটার ওপর বা প্রিয়জনের ওপরে সন্দেহ করতে ইচ্ছা করবে এবং সন্দেহ করতে করতে একটা সময় এমন আসবে যখন সম্পর্কটা থাকবেই না। আজকের এই ভিডিওতে আমি তোমাকে কিছু পয়েন্টের মাধ্যমে বুঝিয়ে বলবো যে তুমি হয়তো একটা সঠিক সম্পর্কেই আছো, কিন্তু তুমি প্রিয়জনের উপরে ভুলবশতই সন্দেহ করতে শুরু করেছো। দেখো, যে মানুষগুলো অতিরিক্ত সন্দেহ করে তাদের জন্য আজকের এই ভিডিওটা সত্যিই খুব গুরুত্বপূর্ণ, কিন্তু সাথে সাথে সেই মানুষগুলো যারা সবে সবে রিলেশনশিপ শুরু করেছে বা যাদের সম্পর্কের মধ্যে জাস্ট একটু হলেও সন্দেহ বাসা বেঁধেছে, তাদের জন্য গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। সো ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো। আমার সাথে যদি তোমরা তোমাদের জীবনের কিংবা সম্পর্কজনিত সমস্যা নিয়ে ডিসকাস করতে চাও, তাহলে এই চ্যানেলে রবিবার ফ্রি লাইভ সেশন হয়, জয়েন করতে পারো। আমার ভ্লগ চ্যানেলে প্রত্যেক বুধবার লাইভ সেশন হয়, সেখানেও জয়েন করতে পারো। বুধবার ভ্লগ চ্যানেল লাইভ সেশনে জয়েন করলে সেখানে তোমরা আমার সাথে বেশিক্ষণ ধরে ডিসকাস করতে পারবে, কারণ ভ্লগ চ্যানেলটা নতুন চ্যানেল, ওখানে সদস্য সংখ্যা খুব কম, তাই খুব কম মানুষ লাইভ সেশন জয়েন করে। ভ্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবে। ভ্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু। আচ্ছা, ফিরে আসা যাক ভিডিওতে। আজকে যে পয়েন্টগুলো বলবো সেই পয়েন্টগুলো একটু মিলিয়ে নাও এবং বুঝে নাও যে তুমি একটা সঠিক মানুষের সাথে আছো কিনা এবং তোমার এই সম্পর্কের মধ্যে সন্দেহ করা উচিত কি উচিত নয়। ভালোভাবে পয়েন্টগুলো বোঝো, আশা করি তোমাদের সম্পর্কটা এই ভিডিওর পর থেকেই অনেকটা ভালো হয়ে যাবে। ফার্স্ট, যে মানুষটা তোমার সাথে সম্পর্কে আছে সেই মানুষটা যদি তোমাকে নিয়ে ফিউচার প্ল্যানিং করছে, অর্থাৎ তোমাদের সম্পর্কটা যদি তার ফ্যামিলি কিংবা তোমার ফ্যামিলি মেনে না নেয়, তাহলে কিভাবে মানাবো, কিভাবে আমাদের বিয়ে হবে, কিভাবে আমরা সংসার করব, কিভাবে আমরা জীবনযাপন করব, হ্যাঁ, এই সব বিষয়ে ডিসকাস করছে, তাহলে এটা বুঝতে হবে যে সামনের মানুষটা তোমাকে ভালোবাসে, তোমার সাথে থাকতে চায়, তার জন্যই কিন্তু তোমাকে নিয়ে সে ভবিষ্যতের ভাবনা ভাবছে।
তবে অনেক মানুষ এমন আছে যারা মুখোশধারী, তারা ভবিষ্যতের ভাবনা ভাবে বা এই কথাগুলো বলে, কিন্তু তাদের বচনভঙ্গি দেখে তুমি বুঝতে পারবে যে তারা জাস্ট কিছু সময়, যে সময়ে তারা কিছু একটা চায়, তাদের কিছু একটা ইচ্ছে রয়েছে, সেই ইচ্ছেটা পূরণ করার সময় এই ধরনের কথাবার্তা বলছে ভোলানোর জন্য। আর যে মানুষগুলো তোমাকে নিয়ে সবসময় ভাববে বা তোমাকে নিয়ে সিরিয়াস, তারা কিন্তু এই যে ফিউচার প্ল্যানটা করবে সেটার মধ্যে অন্যরকম একটা ধারণা, ধ্যান ধারণা তুমি দেখতে পাবে, ঠিক আছে? তা তোমাকে একটু তোমার প্রিয়জনের উপরে এবং তোমার রিলেশনশিপের উপরে একটু ভালোভাবে এটা পর্যবেক্ষণ করে বুঝতে হবে। সেকেন্ড, যে মানুষটা তোমার সাথে তিন মাস ছ মাসের সম্পর্কের মধ্যেই তোমাকে তার পরিবারের মানুষের সাথে ইন্ট্রোডিউস করিয়ে দিয়েছে, তোমার মানে বিষয়ে তারা জানে অলরেডি, তার পরিবারের মানুষের সাথে তোমার কথাবার্তা হয়, তার মায়ের সাথে, বাবার সাথে, ভাইয়ের সাথে, বোনের সাথে ফোনে কথা হয়, বাড়ি যাওয়া আসা চলছে, তার যে বন্ধু বান্ধব আছে তারাও তোমার বিষয়ে জানে। যদি বিষয়টা এমন হয় তাহলে বুঝতে হবে যে সে লুকিয়ে চুরিয়ে কিছু করছে না। এখানে অনেকটাই নাইনটি নাইন পার্সেন্ট চান্স রয়েছে যে সেই মানুষটা তোমাকে জীবনসঙ্গী বা সঙ্গিনী করতে চায়, আর তার জন্যই সে কিন্তু তোমাকে লুকিয়ে ভালোবাসতে যায়নি। যে মানুষগুলোর মনে সন্দেহ থাকে বা যে মানুষগুলো রিলেশনশিপ নিয়ে সিরিয়াস থাকে না, তারা কিন্তু কখনোই নিজের প্রিয়জনকে, এখন যাকে ভালোবাসে, হ্যাঁ, তাকে কিন্তু কখনোই বাকিদের সামনে ইন্ট্রোডিউস করায় না, এটা বুঝতে হবে। থার্ড পয়েন্ট, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। দেখবে কিছু মানুষ থাকে যারা তোমার একদম ন্যাচারাল লুকস এবং ন্যাচারাল বিহেভিয়ারটাকে খুব প্রাধান্য দেয় এবং তোমাকে বলে তুমি যেমন আছো ঠিক তেমন ভাবেই অ্যাকসেপ্ট করতে চায়, ঠিক আছে? মানে বদলানোর জন্য কখনোই বলে না বা কম্পেয়ার করে অন্য মানুষের সাথে এটা বলে না যে তুমি ওই মানুষটার মতো সুন্দর না, ওই মানুষটার মতো তোমার বডি ল্যাঙ্গুয়েজ না, ওই মানুষটা দেখতে সুন্দর, ওই মানুষটার টাকা পয়সা বেশি, ওই মানুষটার এটা ভালো ওটা ভালো, তোমার মধ্যে কিছু নেই, এমন কিন্তু বলে না। হ্যাঁ, তোমার মধ্যে যদি কোনো ছোটখাটো খারাপ গুণ থাকে, কোনো পরিবর্তন করা দরকার, সেগুলো বলে, কিন্তু তোমার ন্যাচারাল লুকসটাকেই সে ভালোবাসে। তোমাকে সেজে গুজে অন্যরকম তৈরি করার চেষ্টা করে না। তোমার যে বিহেভিয়ার, তোমার যে ড্রেসিং সেন্স, সেটাকেই সে মেনে নেয়, অ্যাকসেপ্ট করে। কিছু পরিবর্তন হয়তো করতেই পারে, সেক্ষেত্রে মানে এটা মেনে নেওয়া উচিত, কারণ দুজন আলাদা আলাদা মানুষ, তোমরা আলাদা আলাদা জায়গায় মানুষ হয়েছো, তো সেক্ষেত্রে নিজের নিজের কিছু ডিসিশন থাকবে। কিন্তু যে মানুষগুলো সম্পর্ক নিয়ে বা তোমাকে নিয়ে সিরিয়াস থাকবে না, সেই মানুষটা কিন্তু কখনোই তোমাকে ন্যাচারালি অ্যাকসেপ্ট করবে না, তোমাকে অনেক রকমভাবে চেঞ্জ করার চেষ্টা করবে, ঠিক আছে? সো বিষয়টা খুব ভালোভাবে বুঝতে হবে। যদি এমনটা হয় তাহলে বুঝতে হবে সে সিরিয়াস তোমাকে নিয়ে এবং তোমাকে সে লাইফ পার্টনার করতে চায়, তার জন্যই সে তোমাকে মন থেকে ভালোবাসে। আর যখন মানুষ মন থেকে ভালোবাসে তখন কিন্তু সে এইভাবেই ন্যাচারাল জিনিসগুলোকে অ্যাকসেপ্ট করে, ঠিক আছে? সো এটা তিন নম্বর পয়েন্ট ছিল, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। চার নম্বর একটা পয়েন্ট আছে, যে পয়েন্টটা তোমাকে বুঝতে হবে, কিন্তু এটার জন্য সময় লাগে, হুট করে তুমি প্রথম দিন থেকেই বুঝতে পারবে না।
ধরো তোমরা মোটামুটি এক দেড় বছর সম্পর্কের মধ্যে আছো, সম্পর্কের মধ্যে যখন মোটামুটি দেড় দু বছর হয়ে যাচ্ছে, তখন দেখছো যে তার মধ্যে যে খারাপ গুণগুলো আছে সেই গুণগুলো সে অটোমেটিক্যালি তোমার জন্য চেঞ্জ করতে শুরু করেছে। ধরো সে নেশা করতো, বিড়ি সিগারেট মদ এসব, তো সেগুলো সে কমানোর চেষ্টা করছে, সেগুলো সে কমিয়ে ফেলেছে। তার মধ্যে কিছু বদ অভ্যেস ছিল, সেগুলো সে আস্তে আস্তে চেঞ্জ করছে। কেন? কারণ এগুলোর জন্য তার নিজের ক্ষতি হচ্ছে এবং তাতে তোমার ক্ষতি হচ্ছে, তোমার ভালো লাগে না, তোমার ভালো লাগাটাকে সে প্রাধান্য দিতে শুরু করেছে। কিন্তু একটা বিষয় বুঝতে হবে যে এই বিষয়টার জন্য সময় লাগে, ঠিক আছে? এই বিষয়টার জন্য মোটামুটি দেড় দু বছর তোমাকে সময় সম্পর্কের মধ্যে দিতেই হবে, তারপরে তুমি এই চেঞ্জেসগুলো দেখতে পাবে, ঠিক আছে? তো এটা যদি দেখতে পাও তাহলে এটাও বুঝতে হবে যে তোমাকে নিয়ে সে থাকতে চায়, ভালোবাসে তোমাকে, তোমাকে সম্মান করে, শ্রদ্ধা করে, আর তার জন্যই সে নিজেকে বদলাচ্ছে, ঠিক আছে? পাঁচ নম্বর পয়েন্ট, একটা বিষয় বুঝতে হবে প্রথম দিন থেকেই যে সে প্রথম দিককে, প্রেমের প্রথম দিকে, সম্পর্কের প্রথম দিকে কিন্তু অনেক ভালোবাসার প্রকাশ করবে, ভালোবাসার প্রমাণ দেবে, কিন্তু যত দিন যাবে সেগুলো যদি কমতে থাকে, হ্যাঁ, তাহলে কিন্তু সে ভালোবাসে না। কিন্তু যদি সে যত দিন যাচ্ছে ততই ভালোবাসার বেশি করে প্রকাশ করছে, প্রমাণ করছে, তোমার জন্য কিছু করার চেষ্টা করছে, তাহলে কিন্তু বুঝতে হবে যে সে ভালোবাসে। এই ধরো তোমরা তিন চার বছর সম্পর্কের মধ্যে আছো, তো তিন বছর আগে সে যে স্যালারিটা পেত সেই স্যালারিটা এখন সে ইনক্রিজ করেছে বা করার চেষ্টা করছে। কেন? কারণ স্যালারি ইনক্রিজ হলে দুজনেই ভালো থাকতে পারবো। সে বিয়ের পরে একটা নিজের তৈরি ঘরে তোমাকে রাখতে চায়, তো নিজের একটা তৈরি করছে ঘর, হ্যাঁ, বা করে ফেলেছে, বা অলরেডি একটা বাইক কিনে ফেলেছে। এইভাবে যদি স্টেপ বাই স্টেপ সে তোমাকে ভালো রাখার জন্য নিজে পরিশ্রম করছে, তাহলে বুঝতে হবে সে ভালোবাসে। এটা অনেকটা ছেলেদের মধ্যেই চলে গেল। আমি মেয়েদের উদাহরণ যদি বলি, তো মেয়েরা হয়তো দেখবে যে পরিবারের মানুষজন যারা মানবে না তাদেরকে মানানোর আপ্রাণ চেষ্টা করছে, সেও নিজে কিছু ইনকাম করছে, ইনকাম করে কিছু জমিয়ে রাখার চেষ্টা করছে, তোমাকে সেই টাকা দিয়ে বা অন্য কিছু দিয়ে তোমাকে হেল্প করার চেষ্টা করছে যাতে তোমরা দুজনেই ভালো থাকো। তো সময়ের সাথে সাথে ভালোবাসার প্রকাশ এবং প্রমাণ দুটোই যদি বাড়তে থাকে তাহলে বুঝবে সে ভালোবাসে আর তোমার সাথেই সারা জীবন থাকতে চায়। তাই এই মানুষগুলোর উপরে সন্দেহ করা উচিত নয়। যত বেশি এই মানুষগুলোর উপরে সন্দেহ করবে ততই কিন্তু তোমাদের সম্পর্কটা খারাপের দিকে যাবে, সঠিক মানুষ পেয়েও হয়তো হারিয়ে ফেলবে। তাই বলবো সম্পর্কের মধ্যে অল্প একটু সন্দেহ ঠিক আছে, কিন্তু বেশি সন্দেহ বাসা বাঁধতে দেবে না, এতে সম্পর্ক নষ্ট হয়ে যায়। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, বিষয়ে তোমার মতামত কি নিচে কমেন্টে জানাও। ভিডিওটা অবশ্যই হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে শেয়ার করে দাও, সেখান থেকেও কিছু মানুষ দেখুক এবং তারাও তাদের সম্পর্কটা ঠিক করে নেয়। আমার ভ্লগ চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ভ্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবে। ভ্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু। দুটো চ্যানেলকেই সাবস্ক্রাইব করে নিও, লাইভ সেশনগুলো জয়েন করতে পারো। প্রচন্ড গরমের মধ্যে ভিডিও বানাচ্ছি, তাই দেখছো অনেক ঘামও হচ্ছে, তার জন্য অবশ্যই ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু শেয়ার করে আমাকেও সাপোর্ট করো, এতে আমিও একটু মোটিভেশন পাবো। চলো আজকের মধ্যে এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।